8:16। এটা হচ্ছে ছানার ডালনা। হ্যাঁ,
নমস্কার, আমি অর্চি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। যেদিন আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছিলাম, ঠিক সেই দিনই আমার শ্বশুর বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। সেই উপলক্ষে মাম্পি দিয়েও এসেছিল তার বাপের বাড়ি থেকে। যাকে আমরা সবাই স্নান ধান করে নিয়েছি, পুজোর জোগাড়ও চলছে। একটু পরেই ঠাকুর মশাই চলে আসলো। চাল কলা মক্ষিত ফল, চাল কলা মক্ষিত ফলমূল সবকিছুই জোগাড় হয়ে গিয়েছে। সবাই এক এক করে চলেও এসেছে। আজ যেহেতু সত্যনারায়ণ পুজো, সেই জন্য সন্ধ্যাবেলাতে আবার খাওয়ার দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই পুজোর মধ্যে একটা মাছি এতটাই আমাদের ডিস্টার্ব করছে, বারবার ফলমূল মক্ষিতের মধ্যে বারবার পড়ছে। যাকে দেখতে দেখতেই পুজো শুরু হয়ে গেল।
চৈব গোদাবরী সিন্ধু কাবেরী সরস্বতী নর্মদে গঙ্গা।
এখন যে ঘরে পুজো হচ্ছে সেটা কোনো ঠাকুর ঘর না। তোমরা যদি আমার পুরোনো ভিডিও দেখে থাকো তাহলে সাগ্নিককে অবশ্যই জানবে। এখানে সাগ্নিকরা একসময় ভাড়া থাকতো, কিন্তু সাগ্নিক যেহেতু 10th পাশ করে গিয়েছে তাই তারা চলে গিয়েছে কোচবিহার। আর এই ফাঁকা রুমগুলোতেই হচ্ছে পুজো, যার জন্যই ঠাকুর মশাইয়ের আওয়াজ এতটাই গমগম করছে, মনে হচ্ছে ঠাকুর মশাই যেন মাইকে কথা বলছে। যাকে পুজো শেষের দিকে, তাই শেষের দিকে ঠাকুর মশাই এখন করছে আরতি।
ঠাকুর গৌর হরি।
সবার দেখা দেখি ওমবাবু এদিকে হাততালি দিচ্ছে আর হরিবল হরিবল বলছে। তবে হরিবল বাদেও সে হরে কৃষ্ণ হরে রাম, গণেশ ঠাকুরের গান, শিব ঠাকুরের গান, অনেকগুলো গানই সে এখন পারে। শুধু যে গানগুলো পারে তা নয়, গানগুলো শুনতেও সে ভালোবাসে। যাকে পুজো হয়ে গিয়েছে, এরপর একদম সন্ধ্যাবেলায় চলো তোমাদের সাথে দেখা করছি।
আচ্ছা, এখন বাজে 8টা। আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে। এই 8:16।
8:16।
আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে এই সত্যনারায়ণের পুজো উপলক্ষে। তবে আমি তোমাদের একজনকে দেখাতে চাই। ইনি হলো আমার বৌদি, আর মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে আমার বৌদি, আর আমার বাপের বাড়ির তরফ থেকে আমার হলো মাসি। আর একটা জিনিস, ইনি হলো আমার ঘটক।
এই ঘটকালি পেয়েছিলা? ঘটকালি পেয়েছিলা? হ্যাঁ, কত দিয়েছিল? ভালো না, তুমি তো ঘটকালি ঘটক বললো, তাহলে তুমি ঘটকালি পেয়েছো কি?
এ হচ্ছে মেন ঘটক, ওটা হচ্ছে সাব ঘটক।
সাত ঘটক টাকা নিয়ে নিয়েছে, মেন ঘটক টাকা পায়নি।
হ্যাঁ,
এটা ভারী অন্যায় হয়েছে।
এই যে অনেক লোকজন চলে এসেছে। মা একটু হ্যালো বলো, হ্যালো বলো, হাই করো। অনেক লোকজন চলে এসেছে। শাশুড়ি মা আছে আর বাড়ির আরো অনেক লোকজন। এদিকে এই যে এটা হলো আমার ছোট মামি শাশুড়ি।
বাড়ির সবার সাথে অনেকদিন পর দেখা, সেই জন্য বেশ ভালোই লাগছে, মজা করছি সবাই মিলে। আমরা বাইরে বসে বসে মজা করছি, আর এদিকে সব বাচ্চা পাটি একসাথে খেলছে, সব বাচ্চা পাটি একসাথে খেলছে। একটা রুম দেওয়া হয়েছে ওদের জন্য। এই দেখো, এটা কি বাবা? ওই যে দেখ, দিদা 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 বাবা চিনতে পারছে না, তোমায় বলে দিল।
আবার চলে যাবি ভাত খেতে, তাহলে চিনতে পারবি।
ওই যে ভাত তো আছেই, সাথে আমাদের হয়েছে একটা মিক্স ভেজ। হ্যাঁ, এটা হয়েছে ছানার ডালনা, এখানে হয়েছে ডাল। এগুলো ক্যাটার থেকে হয়েছে, তো এই তিনটে জিনিস এমনি ভাবেই এসেছে। আর আমরা এইগুলো ছোট্ট ছোট্ট বাটিতে করে নিয়ে যাচ্ছি। আর সাথে এটা হচ্ছে চাটনি। কিসের চাটনি? আলু বোখরার চাটনি। আর এই যে এটাই হলো আমার মেন অ্যাট্রাকশন, ছানার ডালনা। ও সাথে পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা। আর এই যে নিচে এত বড় ইয়েতে ভাত, আলুর চিপস, এই যে। আর এই যে রসগোল্লা, আমাদের রসগোল্লা বৌদি নিয়ে যাচ্ছে। চলছে সবার খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া শেষ হয়ে আসছে।
খাবার কিরকম হয়েছিল একটু বলো।
ভালো ছিল?
সবটি রান্নাই কেমন হয়েছিল খাবার? ভালো
ভালো হয়েছে। ওকে।
পরের দিন ওমবাবুকে নিয়ে গেলাম স্যালুনে। চুল কাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখো।
হ্যাঁ যাবো যাবো, দাঁড়া, তোর ড্যাডাই আসছে না। আমরা চললাম চুল কাটার উদ্দেশ্যে।
চুল কাটার জন্য যাচ্ছি ঠিকই, কিন্তু আরো কিছু কাজ ছিল।
বাড়ির কিছু বাথরুম অ্যাক্সেসরিজ।
আচ্ছা, এবার যাচ্ছি ওমবাবুর চুল কাটাতে। এটা হলো সেই দোকান।
আসলে ওমকে টাকলু করানোর প্ল্যান ছিল, কিন্তু আমরা এখন যে দোকানে এসেছি সেই দোকানে নাকি খুর ব্যবহার করা হয় না, সেই জন্য অন্য আরেকটি দোকানে আমরা চলে আসলাম। এখন আমি আর ওম দুজনে বসে গেছি, মনে মনে তো ভীষণ ভয় লাগছে। চুল কাটা শুরু হওয়ার আগে আমি তাকে অনেক করে বললাম যাতে সে না নড়ে। দেখলাম সে চুপচাপ শুনলো, একটুক্ষণ চুপচাপ বসে থাকলো, তারপর আবার নড়তে শুরু করলো।
যাকগে, কিছুক্ষণ নড়ার পর দেখলাম সে চুপচাপই আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পার্লারটি। আমরা ছাড়াও ছিল আরো দুজন। যাকগে, দেখতে দেখতে ওমবাবুর অর্ধেক চুল কাটা হয়ে গিয়েছে। কি যে বিকট লাগছে দেখতে, অর্ধেক মাথায় চুল আছে আর অর্ধেক মাথায় চুল নেই। সে দেখছি মনোযোগ দিয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। সে হয়তো ভাবছে এটা কিরকম লাগছে। যাকে সামনের দিকে চুল কাটা হয়ে গিয়েছে, এবার পেছন দিকের পালা। তবে পেছন দিকটাই বেশি ভয়, আসলে পেছন দিকটা তো খুব নরম। যাকগে, দেখতে দেখতে চুল কাটা হয়ে গেল।
কেমন লাগছে ওমকে? ভালো। কেমন লাগছে ওমকে দেখতে? ভালো। চাবি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে কলিং বেল বাজিয়ে, এখনো কেউ আসছে না, আমরা ওয়েট করছি নিচে। আচ্ছা, এর মাথার চুলটা তো খুব সুন্দর কেটেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা এই নিচের দিকে এইটুকু চুল রেখে দিয়েছি, অ্যাকচুয়ালি আমি রাখিনি, এটা আমার হাজব্যান্ড অর্ণব সে রেখেছে, কারণ তার মতে একদম চুল টাকলু করতে নেই।
এগুলো
একে দেখ,
What? What is this? I strongly disapprove this. I strongly disapprove this.
হাওয়া করে দিয়েছে, হাওয়া। দেখো আমাদের নতুন মানুষ।
চুল কই গো? কে দিচ্ছে এটা? এটা কি করে?
হ্যাঁ, কিন্তু তোমার চুলটা কোথায় গেল?
চুলটা হাওয়া করে দিই ওকে আমি।
শসা খাবো। ও কিউকাম্বার খাবো।
কই?
কোথায় গেল? কি বাবা?
এটা আমার ভাই না, আমার ভাইয়ের হেয়ার কোথায় গেল?
ও বলছে আমার হ্যান্ডসাম লাগছে দেখতে।
আমার হেয়ার কোথায় গেল?
হ্যাঁ, ও বলছে আমার হ্যান্ডসাম লাগছে, ওমের মাথা হ্যান্ডসাম।
ই মা, দুজনের মাথায় কি
হ্যাঁ হ্যাঁ,
আমার তো বাপু নেই, আমারও তো নেই, তোমারও নেই, তোমারও নেই, আমারও নেই।
চুল কোথায় গেল? ভাইয়ের চুলগুলো সব চলে গেল, সব চলে গেল।
সব চলে গেল।
ওমকে চুল কেটে কেমন লাগছে?
ভালো
ভালো, দেখলে ভালো লাগছে ওমকে।
আমার ভাই টাকলু মাথা হয়ে গেছে, আমার ভাই টাকলু মাথা কেন হয়েছে?
সবার রিয়াকশন দেখার মতন হবে। কই গো কেউ? এই দেখো এটা কে?
বাবা, কি গো পন্ডিত মহাশয়, আমাদের সর্বজনীন পন্ডিত,
এটা কি?
পন্ডিত মহাশয় কেটে কাটাও।
এটা কি হয়েছে? মা কে এসেছে?
বাড়িতে লোক এসেছে, চাটা বানাও।
এই তো পন্ডিতজি এসছে, পন্ডিতজি এসছে, পন্ডিতজি কি করছিস?
কে?
এটা কি? এটা কি করছে তারা? কি করছে এটা? কে?
বেলমুন্ডি
চলে গেল আমার ভাইয়ের চুল চলে গেল।
বেলমুন্ডি
না, ওমকে কেমন লাগছে বাবা?
বেলমুন্ডি লাগছে।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
ভালো বলছে, হ্যান্ডসাম লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
পিছনে আবার তুলে রেখেছি দেখি রে।
হ্যাঁ,
পিছনে আবার কি রেখে দিতে
বলছে বলে চুল বলে টাকলু করতে হয় না, মুশকিল।
মেয়েদের, ছেলেদের রাখতে হয়, মেয়েদের
কি করতে হয় না,
অল্প একটু চুল রেখেছে।
কপর থেকে ঠিক কি রাখতে হতো?
রেখেছে, দেখেছে, দেখেছে।
শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য, শ্রী চৈতন্যানন্দ প্রভু, আমাদের নিত্যানন্দ প্রভু, ও নিত্যানন্দ প্রভু।
দেখ ভাই কি করেছে দেখ, ভাই কি করেছে দেখ। এই যে গুরুজি,
চুল কোথায় গেল?
আমার ভাইয়ের সব
কাউয়া নিয়ে গেল।
হামলা করে দিয়েছে।
আমাদের সবার
হাওয়া করে দিয়েছে, হাওয়া।
প্রভু নিত্যানন্দ।
এখন তাকেই কিছু করতে পারবে ভালো করে।
মনে নাই।
মেধা, কিন্তু সাবধানে করবি, ওকে করে দিবি না কিন্তু। আর উল্টে গেলে বেলমুন্ডি ফাইটে যাবো।
হ্যাঁ,
এবার তো কম কি করে বসবে মাথায়? কি করে কম কি করে বসবে? কি করে চুল আঁচড়াবো? চুলই তো নাই মাথায়।
হোমের চুল নিয়ে সবার হচ্ছে প্রচুর মজা। তবে আজকের মতন এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.